আজ আমি একটা মিনি ভ্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব নৈহাটির বড় মায়ের কাছে যাওয়ার কিছু মুহূর্ত। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা মুড়ি খেয়ে নিলাম। মায়ের পুজো দেবো, তাই নিরামিষেই থাকবো। চলে গেলাম পার্ক সার্কাস থেকে শিয়ালদা স্টেশন। শিয়ালদা লোকাল ধরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে মাত্র 10 টাকায় পৌঁছে গেলাম নৈহাটি জংশন। স্টেশন থেকে নেমে মাত্র পায়ে হাঁটা 5 মিনিটের রাস্তা বড় মার মন্দির। হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম বড় মায়ের মন্দিরের সামনে। মঙ্গল আর শনিবার তো প্রচণ্ড ভিড় হয়, তাই আমি বুধবার দেখেই বেরিয়েছিলাম। অনেকক্ষণ ধরে মাকে দর্শন করব। কথিত আছে যে মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না, আর আমি কিন্তু এটা যাওয়ার পরেই প্রমাণ পেয়েছি। মায়ের পুজো দিয়ে বেরিয়ে আমরা যাচ্ছি এখন নৈহাটির ফেরিঘাট। ফেরিঘাটে কিছুক্ষণ সময় কাটানোর পর এদিকে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। একটা জায়গায় বসে একটু ডালপুরি খেয়ে নিলাম। এত বৃষ্টি শুরু হয়েছে, ছাতা ফুটিয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম নিরামিষ হোটেলের খোঁজে। এখানে দুপুরের খাবারটা কমপ্লিট করে তারপরে আমরা বাড়ি ফিরবো। প্রায় বাড়ির কাছাকাছি, তোমরা বুঝতে পারছো কি পরিমাণে বৃষ্টিটা হয়েছে। জল ভেঙে অবশেষে একটা আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্টে মা লিখে যেও। ধর্ম যার যার, বড় মা সবার।